যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে'। অর্থাৎ এই জগৎ যখনই পাপের ভারে ভরে উঠবে, তখনই সাধুদের রক্ষা করতে এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করতে আমি যুগে যুগে আবির্ভূত হব। আমরা সবাই জানি সনাতন ধর্মে তিনটি প্রধান দেবতাকে বিবেচনা করা হয়, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। ব্রহ্মা হলেন স্রষ্টা, বিষ্ণু হলেন লোকপালক এবং মহেশ্বর হলেন লোকনাশক। কিন্তু আমরা তিনজনের মধ্যে মাত্র দুই দেবতারই পূজা করি, তারা হলেন বিষ্ণু ও মহেশ্বর। বেদের মতে বিষ্ণু ও মহেশ্বর একই মুদ্রার দুই পিঠ। আমরা যদি মহেশ্বরের উপাসনা করি তবে তা বিষ্ণুর সমান, এবং একইভাবে আমরা যদি বিষ্ণুর পূজা করি আমরা মহেশ্বরেরও পূজা করি। বিজ্ঞান যেমন পৃথিবীর বিভিন্ন যুগের কথা বলে, তেমনি আমাদের সনাতন ধর্ম পৃথিবীর চার যুগের কথা বলে। সেগুলো হলো সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। তারা একে অপরের অনুপাত। এর মানে হলো একটি সত্যযুগ কলিযুগের চার গুণের সমান। অন্যগুলোও একই রকম। সত্যযুগে সত্য ও ধর্মকে অধিক গুরুত্ব দেওয়া হয়। সত্যযুগে ধর্ম ছিল নিরানব্বই শতাংশ পর্যন্ত এবং ধর্মহীনতা ছিল মাত্র এক শতাংশ পর্যন্ত। কিন্তু ত্রেতা যুগে ধর্ম ছিল আশি শতাংশ পর্যন্ত আর অধর্ম ছিল কুড়ি শতাংশ পর্যন্ত। দ্বাপর যুগে ধর্ম ছিল ষাট শতাংশ পর্যন্ত এবং অধর্ম ছিল চল্লিশ শতাংশ এবং কলিযুগে ধর্ম মাত্র তিরিশ শতাংশ এবং অধর্ম সত্তর শতাংশ। কলিযুগ শেষ হওয়ার আগেই অধর্ম নব্বই শতাংশ হয়ে যাবে। যখনই অধর্ম চরমে পৌঁছেছে তখনই ভগবান বিষ্ণু ধর্ম রক্ষার জন্য অবতারণা করেছেন। বিগত তিন যুগ পর্যন্ত ভগবান বিষ্ণু এই পৃথিবীকে অধর্ম থেকে বাঁচাতে নটি অবতার গ্রহণ করেছেন এবং তারা হল মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, বামন অবতার, উগ্র নরসিংহ অবতার, পরশুরাম অবতার, শ্রীরাম অবতার, শ্রীকৃষ্ণ অবতার এবং বুদ্ধ অবতার। বেদ অনুসারে কলিযুগের শেষে ভগবান বিষ্ণু কল্কি অবতার গ্রহণ করবেন এবং কলি অসুরদের বধ করে তার দশম অবতার সম্পূর্ণ করবেন। হিন্দু ধর্ম অনুসারে কল্কি হলেন শ্রীবিষ্ণুর দশম ও শেষ অবতার। অগ্নি পুরাণ অনুসারে মহর্ষি বেদ হাজার হাজার বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন যে কলিযুগে পৃথিবীতে ধীরে ধীরে পাপ বৃদ্ধি পাবে। একটা সময়ের পর এই যুগে বেদ অনুসরণকারী কেউ থাকবে না, চরমে পৌঁছে যাবে অধর্ম। তখন জন্ম হবে ভগবান কল্কির। ভগবান কল্কি তার গুরু ভগবান পরশুরামের নির্দেশে তপস্যা করবেন ভগবান শিবের। এইভাবে তিনি অর্জন করবেন ঐশ্বরিক ক্ষমতা।
ভগবান কল্কি অবতার অত্যন্ত আক্রমণাত্মক হবেন এবং তিনি সাদা ঘোড়ার পিঠে চড়ে আসবেন, হাতে থাকবে তলোয়ার। এরপর পাপীদের বধ করবেন এবং পৃথিবীতে আবার উঠবে ধর্মের পতাকা। তবে কল্কি পুরাণ অনুসারে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে উত্তরপ্রদেশের সম্বল জেলায় একটি ব্রাহ্মণ পরিবারের বিষ্ণু যশ নামে এক ব্রাহ্মণের এবং সুমতি নামে ব্রাহ্মণ কন্যার গর্ভে বিষ্ণুর দশম অবতার জন্মগ্রহণ করবেন। কল্কি হবে বিষ্ণু যশ সুমতির চতুর্থ সন্তান। তাই উত্তরপ্রদেশের সম্বল জেলায় তৈরি করা হচ্ছে কল্কি ধাম। ভগবান কল্কির পিতা ভগবান বিষ্ণুর একজন বড় ভক্ত হওয়ার পাশাপাশি হবেন বেদ ও পুরাণের বিশেষজ্ঞ। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান কল্কির জন্মের পর কলিযুগের অবসান হয়ে শুরু হবে সত্যযুগ। তবে কলিযুগের সময়কাল বলা হয়েছে চার লক্ষ বত্রিশ হাজার বছরের। তার মধ্যে মাত্র পাঁচ হাজার একশত ছাব্বিশ হাজার বছর অতিক্রম হয়েছে, অর্থাৎ বর্তমানে কলিযুগের প্রথম পর্ব চলছে। আর এই কল্কি অবতারের জন্য সত্যযুগ থেকে দ্বাপর যুগ পর্যন্ত সাতটি অমর দেবতা অপেক্ষা করছেন। হিন্দু পুরাণ অনুসারে এই অমর দেবতারা কল্কির সাথে অধর্মের বিরুদ্ধে লড়াই করবেন। সেই অমর মানুষদের সম্পর্কে জানার আগে চলুন জেনে নেওয়া যাক কলি রাক্ষস সম্পর্কে। আমরা সবাই জানি যে দিন দিন মানুষ নিষ্ঠুর ও হিংস্র হয়ে উঠেছে, কারণ রাক্ষস মানুষের মনকে নিয়ন্ত্রণ করছে এবং অপরাধের হার দিন দিন বেড়েই চলেছে। আর এভাবে চলতে থাকলেই কলিযুগের শেষের দিকে সব জীব ধ্বংস হয়ে যাবে কলি রাক্ষসের প্রভাবে। এবং যদি একজন মানুষ রাক্ষসদের নিয়ন্ত্রণে না পড়ে শান্তিতে থাকতে চায়, তবে তাকে অবশ্যই ভালো জিনিসগুলিতে মনোনিবেশ করতে হবে এবং ঈশ্বরে বিশ্বাস রাখতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক সেই অমর মানুষদের সম্পর্কে। প্রথমেই হলো বজরংবলী। আমরা সবাই জানি যে হনুমান হলেন শিব অবতার। ত্রেতা যুগে হনুমান ছিলেন শ্রী বিষ্ণুর রাম অবতারের ভক্ত। রাবণকে পরাজিত করার পর শ্রীরাম তার জীবন উৎসর্গ করার আগে প্রায় দশ হাজার বছর রাজত্ব করেছিলেন। শ্রীরাম ধর্ম রক্ষার জন্য হনুমানকে কলিযুগের শেষ অবধি থাকতে থেকে এখনও পর্যন্ত হনুমান পৃথিবীতে রয়েছেন। হনুমান দ্বাপর যুগেও নিজেকে দেখিয়েছিলেন এবং এই পৃথিবীতে তার অস্তিত্বের অনেক প্রমাণ রয়েছে। বেদ অনুসারে কলিযুগের শেষে হনুমান অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য কল্কির সাথে দেখা করবেন। দুই হলো পরশুরাম। পরশুরাম হলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার এবং তিনি বিষ্ণুর দশ অবতারের জন্য অপেক্ষা করছেন। তিনি ত্রেতা যুগ ও দ্বাপর যুগেও আবির্ভূত হন। সীতার স্বয়ম্বরে শ্রীরাম শিবের ধনুক ভেঙেছিলেন। আওয়াজটি এতই প্রবল ছিল যে তারা তপস্যা থেকে জেগে উঠেছিল। তিনি সেই ধ্বনির পিছনের কারণ খুঁজতে এগিয়ে গেলেন। সেখানে তিনি শ্রীরামের সাথে দেখা করলেন। সেখানে তিনি জানতে পারলেন যে শ্রীরাম বিষ্ণুর পরবর্তী অবতার। দ্বাপর যুগে পরশুরাম ভীষ্ম, দ্রোণাচার্য ও কর্ণের গুরু। পুরাণ অনুসারে তিনি কল্কি অবতারেরও গুরু হবেন। কল্কি অবতারের জন্ম পর্যন্ত পরশুরাম মহেন্দ্রগিরি পর্বতে গভীর ধ্যানে মগ্ন থাকবেন।
তৃতীয় হলেন অশ্বত্থামা। তৃতীয় ব্যক্তি যিনি কল্কি অবতারের জন্য অপেক্ষা করছেন তিনি হলেন অশ্বত্থামা। তিনি দ্বাপর যুগের দ্রোণাচার্যের পুত্র এবং তিনি তার ব্রহ্মাস্ত্র দিয়ে তার পত্নী উত্তরার গর্ভে অভিমন্যুর পুত্রকে হত্যা করার চেষ্টা করেন। এই কথা জেনে ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিলেন যে এই ব্রহ্মাণ্ডের শেষ পর্যন্ত বেদনায় থাকবেন এবং প্রতিদিন মৃত্যু কামনা করবেন, ততক্ষণ না সে মরবে না বাঁচবে এই অভিশাপেই ভুগতেই থাকবেন। বেদ অনুসারে বিষ্ণুর কল্কি অবতার দ্বারা তার অভিশাপ মুক্ত পাবে বলে উল্লেখ রয়েছে। চতুর্থ হল মহর্ষি ব্যাস। তার নামও বেদব্যাস এবং তিনি চারটি বেদের রচয়িতা, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ। এর সাথে তিনি আঠেরোটি পুরাণও লিখেছেন এবং ভগবদ্ গীতাও রচনা করেছেন। তিনি তার গ্রন্থে কল্কি অবতারের কথা উল্লেখ করেছেন। তিনি কল্কি অবতারের অপেক্ষায় গভীর ধ্যানে মগ্ন। পঞ্চম হলেন বিভীষণ। যদিও তিনি রাবণেরই ভাই, তিনি রাবণকে শ্রীরামের বিরুদ্ধে যুদ্ধ থেকে বিরত করার চেষ্টা করেছিলেন। শ্রীরামের একজন মহান ভক্ত হিসেবে তিনি রাবণকে ধ্বংস করতে শ্রীরামকে সাহায্য করেন। শ্রীরাম বিভীষণকে চিরঞ্জীবী হতে এবং তাকে কলিযুগে কল্কি অবতারের পক্ষে থাকার আশীর্বাদ দেন। ষষ্ঠ হলেন রাজা বালি। বালি চক্রবর্তী ভক্ত প্রহ্লাদের পরিবার থেকে। তিনি খুব আক্রমণাত্মক ছিলেন। এই বিষ্ণুকে কাটিয়ে উঠতে বামন অবতার নেন এবং তার বিশাল আকারে বামন বালি চক্রবর্তীকে পাতালের দিকে ঠেলে দেন। তারপর থেকে তারা কল্কি অবতারের মোক্ষ লাভের জন্য অপেক্ষা করছে। সপ্তম হল কৃপাচার্য। সংস্কৃত গ্রন্থ অনুসারে তিনি চিরঞ্জীবী। তিনি দ্বাপর যুগে অশ্বত্থামার কাকা ছিলেন এবং শৈশবে তিনি পাণ্ডব ও কৌরবদের প্রথম গুরু ছিলেন এবং তিনি অর্জুনদের পৌত্র পরীক্ষিতেরও গুরু ছিলেন। তিনি একজন মহান যোদ্ধা ছিলেন। তিনি একইভাবে মহাভারতের যুদ্ধে ষাট হাজার সৈন্যের মুখোমুখি হয়েছিলেন এবং সেই থেকে তিনি মহারথী নামেও পরিচিত হন। তার সততার কারণে ভগবান কৃষ্ণ তাকে চিরঞ্জীবী হওয়ার আশীর্বাদ করেছিলেন। তারপর থেকে তিনি গভীর ধ্যানে রয়েছেন এবং বিষ্ণুর কল্কি অবতারের জন্য অপেক্ষা করছেন। এই বছর কল্কি দ্বাদশী পালিত হচ্ছে সাতই সেপ্টেম্বর বুধবার। বিভিন্ন বিষ্ণু মন্দিরে কল্কি দ্বাদশীতে বিশেষ পুজো করা হয়। মনে করা হয় কল্কি দ্বাদশীতে নারায়ণের পুজো করলে জীবনের সব বাধা বিপত্তি কেটে যায়। কল্কি দ্বাদশীতে নিজের প্রিয় খাদ্য উৎসর্গ করার রীতি প্রচলিত আছে। কল্কির ছবি বা মূর্তি না থাকলে বিষ্ণুর ছবি বা মূর্তির সামনে বসে পুজো করুন। জেনে নিন কিভাবে করবেন কল্কি দ্বাদশীর পুজো। কল্কি দ্বাদশীতে ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান সারুন। এরপর পরিষ্কার ও হালকা রঙের পোশাক পরুন। এরপর নারায়ণকে কুমকুমের তিলক পরিয়ে দিন এবং অক্ষত নিবেদন করুন। মনে রাখবেন, শ্রী বিষ্ণুকে ভুলেও ভাঙা চাল অর্পণ করবেন না। এরপর ফুল, ফল ও আবির নিবেদন করুন নারায়ণকে। ঘিয়ের একটি প্রদীপ জ্বালিয়ে দিন বিষ্ণুর সামনে। এরপরই ফল আর মিষ্টি প্রসাদ হিসেবে সবার মধ্যে বিতরণ করে দিন। সব সমস্যা মেটানোর জন্য বিষ্ণুর কাছে প্রার্থনা করুন। এদিন দরিদ্রদের খাদ্যদান করলে নারায়ণ আপনার প্রতি প্রীত হবেন।